24-এর কোটা সংস্কার আন্দোলন। 2024 সালের কোটা সংস্কার আন্দোলন হল বাংলাদেশে সব ধরনের সরকারি চাকরিতে প্রচলিত কোটাভিত্তিক নিয়োগ ব্যবস্থা সংস্কারের দাবিতে সংগঠিত একটি আন্দোলন। 2024 সালে 5ই June Bangladesh Supreme Court High Court বিভাগ কর্তৃক 2018 সালে 4 অক্টোবর বাংলাদেশ সরকারের জারি করা পরিপত্রকে অবৈধ ঘোষণার পর কোটা পদ্ধতি সংস্কার আন্দোলন আবার নতুনভাবে আলোচনায় আসে। 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে উক্ত পরিপত্র জারি করা হয়। ওই পরিপত্রের মাধ্যমে সরকারি চাকরিতে নবম গ্রেড এবং দশম ও ত্রয়োদশতম গ্রেডের পদে নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সকল কোটা বাতিল করা হয়েছিল। শুরুতে আন্দোলনের সভা সমাবেশের মধ্যে স্থির থাকলেও 14ই জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এক বক্তব্যে কোটা আন্দোলনকারীদের পরিপ্রেক্ষিতভাবে রাজাকারের নাতিপুতি হিসেবে অভিহিত করেন। প্রধানমন্ত্রীর মন্তব্যে প্রতিক্রিয়া হিসাবে আন্দোলনকারী শিক্ষার্থীর ব্যঙ্গ করে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে রাজাকার, কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এমন চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার স্লোগান দেয়। পরের দিন 5ই জুলাই আওয়ামী লীগ ও সরকারের বিভিন্ন কর্মকর্তা, মন্ত্রী আন্দোলনকারী পরীক্ষার্থীদের বিরুদ্ধে মুক্তিযোদ্ধা শিক্ষার্থীদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের চেতনা নষ্ট করার অভিযোগ আনেন। এই দিন বাংলাদেশ বিভিন্ন স্থানে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতৃত্বে শিক্ষার্থী ও আন্দোলনকারীদের উপর রড, লাঠি, হকি, রামদা নিয়ে হামলা করা হয়। এই সাথে পুলিশও লাঠি, রাবার বুলেট দিয়ে হামলা করে। প্রতিবাদে আন্দোলনকারীও তাদের দিকে ইটের টুকরা ছুড়ে ও উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এসব হামলায় 16ই জুলাই থেকে আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়। 16ই জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হলে আন্দোলন সুস্ফুলিঙ্গের মতো পুরো দেশে আনাচে কানাচে ছড়িয়ে পড়ে।
19 জুলাই পর্যন্ত ছাত্রলীগ ও আওয়ামী লীগ, অন্যান্য সংগঠন, বিজিবি, র্যাব, পুলিশ দিয়েও ইন্টারনেট বন্ধ করে আন্দোলন থামাতে কার্যত ব্যর্থ হন। সরকার দেশজুড়ে কারফিউ জারি করে এবং মাঠে সেনাবাহিনী নামায়। এসব ঘটনায় কয়েক হাজার শিক্ষার্থী, প্রায় 21,000 শিক্ষার্থী ও আন্দোলনকারী আহত হওয়ার পাশাপাশি 673 জনের অধিক নিহত হন এবং পুলিশ 500 মামলা করে 11,000-এর অধিক মানুষকে গ্রেপ্তার করে। 21 জুলাই বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্টের দেওয়া রায় বাতিল করে ও সরকারি চাকরিতে মেধাভিত্তিক 93% নিয়োগ দেওয়ার নির্দেশনা প্রদান করে। 22 জুলাই এই বিষয়ে সরকার প্রজ্ঞাপন জারি করে।